বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো অসাধারণ একটি কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো তিরিশ খণ্ডে তিরিশ পারা গ্লোসি আর্ট পেপারের রেইনবো কোরআন। এটা আমাদের এই ধরনের উন্নত মানের ব্যাগ সহ। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, না হলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের নুরানি কালার কোডের রেইনবো সাত কালার, আরবি বাংলা উচ্চারণ অনুবাদ সংক্ষিপ্ত তাফসির, শানে নজুল এবং প্রয়োজনীয় টিকা সহ। সাড়ে নয় বাই নয় বাই সাড়ে সাত ইঞ্চি সাইজের মূলত এটা। আরেকটা আমাদের বড় রয়েছে সাড়ে এগারো বাই সাড়ে নয় ইঞ্চি সাইজের, দুইটা কোয়ালিটির পাওয়া যায়। এটা আমাদের ওয়াটারপ্রুফ আর্ট পেপারের, আমাদের কাভারের তিনটি কালারের ডিজাইন আমাদের এই ধরনের পাওয়া যায়। এগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে। এই ধরনের মূলত কোরআনটি হবে। <clears throat> এগুলো মূলত আমাদের উন্নত মানের আর্ট পেপারের। নর্মালি বাজারে কম হাদিয়ার মধ্যে পাওয়া যায়, দেখা যায় কাগজের কোয়ালিটি ভালো হয় না। মূলত এগুলার হাদিয়া নির্ভর করে কোয়ালিটির উপর। কোয়ালিটি যত আপনার ভালো হবে হাদিয়া তত একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এটা আমাদের রেইনবো কালার কোডেড, দেখেন আমাদের এটা আমাদের উন্নত মানের। নর্মাল আপনি যদি নর্মাল নিতে চান নর্মাল আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে সেটাও রয়েছে। প্রথমে আমাদের কোরআনের ফজিলত দেখেন আমাদের এই ধরনের হবে। এটা আমাদের সাড়ে নয় বাই সাড়ে সাত ইঞ্চি সাইজের। আর বয়স্ক মানুষের জন্য আমাদের একটা স্পেশাল এডিশন রয়েছে, সেটা আমাদের সাড়ে এগারো বাই সাড়ে নয়। এটা হচ্ছে আমাদের এই ধরনের হবে। প্রথমে আমাদের কোরআনের পড়ার ফজিলত সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে এই ধরনের ডিজাইনওয়ালা আমাদের। এছাড়া কিন্তু আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন সৌদি, দুবাই, মিশর, সিরিয়া সহ বিভিন্ন দেশের কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন দেশের কোরআন আমাদের কাছে রয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর আমাদের আরবি হরফের পরিচিতি দেওয়া থাকবে। তারপর আমাদের যে তাজবিদ কালারগুলো দেওয়া থাকবে, কালারের পড়ার নিয়মগুলো এখানে আমাদের বিস্তারিত আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের পড়ার নিয়মগুলো দেওয়া থাকবে। এছাড়া কিন্তু আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সকল ধরনের কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এই ধরনের আমাদের তিরিশ খণ্ডে তিরিশ পারা দুইটি কালার, দুইটি কোয়ালিটির পাওয়া যায়। আর যাদের কালার করে পড়তে সমস্যা তারা কিন্তু আমাদের অফসেট কোয়ালিটির পাওয়া যায়, সাদা সাদা কালো লেখা, সেটাও সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। দেখেন প্রতিটা লাইনের নিচে আমাদের আরবি উচ্চারণ দেওয়া আছে এবং কালারগুলো সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে, উচ্চারণ দেওয়া আছে এবং প্রতিটা লাইনের নিচে অর্থ দেওয়া আছে এবং প্রতি পেজের শেষে আমাদের শানে নুজুল এবং প্রয়োজনীয় টিকা দেওয়া হয়েছে এবং নিচে আমাদের কালার কোডের কালারগুলো চিহ্নিত করা হয়েছে, সেগুলো বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা কিন্তু চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কত বড় বড় হরফে এবং ঝরঝরা লেখা, এগুলো আমাদের অনেকগুলো পাওয়া যায় গিজিমিজি লেখা, এগুলো আসলে পড়তে সমস্যা হয়। আসলে এইটা হচ্ছে আমাদের একবারে উন্নত মানের কোয়ালিটির। দেখেন এই ধরনের হবে, যাদের আরবি হরফ পড়তে সমস্যা তাদের তারা কিন্তু এটি সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। অনেক বড় বড় হরফে লেখা এবং প্রতি লাইনের শেষে আমাদের উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে, যাতে করে আপনি উচ্চারণের পাশাপাশি অর্থ জানতে পারেন। মোটা আর্ট পেপারে আমাদের উন্নত মানের আর্ট পেপার এগুলা নর্মাল কোয়ালিটির পাওয়া যায়, সেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের উন্নত মানের আর্ট পেপারের। জায়গা যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতেন। দেখেন কত বড় বড় হরফে লেখা এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। না হলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে। আপনি সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করে থাকি। আমাদের কাছে সৌদি সহ বিভিন্ন দেশের কোরআন রয়েছে। আসসালামু আলাইকুম।